কুমিল্লার এক প্রবাসীর স্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কুড়িগ্রামের একজনের সঙ্গে প্রেমে জড়ান। প্রেমের পূর্ণতা দিতে গিয়ে কুমিল্লা থেকে কুড়িগ্রামে প্রেমিকের বাড়িতে আসেন। ইচ্ছা ছিল প্রেমিককে বিয়ে করবেন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে প্রেমিকের বাড়িতে এসে হতভম্ব হয়ে পড়েন তিনি। প্রেমিক অপ্রাপ্তবয়স্ক, নবম শ্রেণীর ছাত্র, তাও আবার বিশেষ চাহিদা সম্পন্ন। তবে প্রেমিক তাকে বিয়ে করার জন্য রাজি হলেও প্রেমিকা রাজি নন। চার ডিসেম্বর বুধবার ওই প্রবাসীর স্ত্রীকে পুলিশের হস্তক্ষেপে তার নিজ বাড়িতে পাঠানো হয়। ওই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভুরুঙ্গামারী উপজেলার শিলখুড়ি ইউনিয়নের দক্ষিণ ধলডাঙ্গা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামের দুলাল হোসেন দুলুর বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে হোসাইন লাকি ধলডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। হোসাইন আলীর সঙ্গে কুমিল্লার লাকসাম এলাকার এক প্রবাসীর স্ত্রীর ফেসবুকে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে প্রেমের পূর্ণতা দিতে গিয়ে বিয়ের দাবিতে ওই নারী গত পয়লা ডিসেম্বর রোববার দুপুরে প্রেমিক হোসেনের বাড়িতে ওঠে। প্রেমিকের বাড়িতে এসে দেখেন প্রেমিক অপ্রাপ্ত বয়স্ক। পরে বিষয়টি বুঝতে পেরে ওই নারী বিয়ের ব্যাপার থেকে সরে আসেন। তবে প্রেমিক হোসাইন বিয়ে করতে চায়। পরে প্রেমিকা এলাকাবাসীর সহযোগিতায় উপজেলা নির্বাহী অফিসারকে ফোন করলে উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস বিষয়টি ভুরুঙ্গামারী থানাকে অবগত করেন। ভুরুঙ্গামারী থানা পুলিশ ওই দিন রাত দুইটার দিকে নারীকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। পরে ওই নারীকে ফেরত নিয়ে যেতে তার বাবা শফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করে পুলিশ। মেয়েকে ফিরিয়ে নিতে অস্বীকার করেন বাবা শফিকুল ইসলাম। এরপর দুই দিন থানা হেফাজতে রেখে বিভিন্নভাবে মেয়ের অভিভাবককে বুঝিয়ে রাজি করায় পুলিশ। পরে বুধবার অভিভাবকের কাছে ওই নারীকে হস্তান্তর করে পুলিশ। ভুরুঙ্গামারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম জানান, উভয় পক্ষের সমঝোতায় মেয়েকে তার অভিভাবকের নিকট হস্তান্তর করা হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে News Exposure টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।